অভিযোগ পাওয়ার এক ঘন্টার মধ্যেই চুরির সামগ্রী উদ্ধারের পাশাপাশি এক ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ শনিবার দিনহাটা থানায় সাংবাদিক সম্মেলন করে জানান দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ধীমান বাবু জানান গত তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় কোয়ালিদহ এলাকার বাসিন্দা পার্থ সরকার প্রতিবেশীর বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যান সেই সময় বাড়ি ফাঁকা পেয়ে প্রতিবেশী যুবক মনোজিৎ সরকার চুরির ঘটনা ঘটায় পার্থ সরকারের বাড়ি থেকে লক্ষাধিক টাকার স্বর্ণ অলঙ্কার নগদ ছ হাজার দুশো টাকা চুরি করে চম্পট দেয় এরপরই সেদিনই রাত একটার দিকে দিনহাটা থানায় চুরির ঘটনা জানিয়ে পার্থবাবু লিখিত অভিযোগ দায়ের করেন সেই লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দিনহাটা থানার পুলিশ এক ঘন্টার মধ্যে এলাকায় মনোজিৎ সরকারকে গ্রেপ্তার করে চুরির সামগ্রী উদ্ধার করে আজ গ্রেপ্তার ব্যক্তিকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় পুলিশ সাংবাদিক বৈঠক একটা চুরির রিকভারি হয়েছে খুব ভালো সেই নিয়েই আজকের সাংবাদিক বইটা পশু দিন রাত্রি একটা নাগাদ পার্থ সরকার এবং তার মিসেস বাড়ি তাদের বাড়ি হচ্ছে কোয়ালিদহতে দিনহাটা থানার আন্দারে সেখানে তারা একটা সময় এসে অভিযোগ করেন যে তারা একটি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলেন এবং সেখান থেকে বাড়ি ফিরে দেখেন যে তাদের বাড়ির দরজা করার দিয়ে কেটে বেশ কিছু টাকা এবং সোনার গয়না চুরি গেছে খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এএসআই বাপি রায় তিনি ঘটনাস্থলে যান এবং তারপর রূপক ঘোষ এবং দিচেন লামা এই দুজন অফিসারও ঘটনাস্থলে যান এবং তখন তারা তদন্ত শুরু করে এবং সেইখানে একজন সন্দেহভাজন ব্যক্তি মনোজিৎ সরকার নাম তাকে তারা পান সেখানে বসে তিনি নেশা নেশা করছিলেন এইরকমভাবে তাকে পান এবং সন্দেহ হয় আমাদের অফিসারদের তাকে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয় জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে যা যা চুরি গেছিলো সেই সব মালিক পাওয়া গেছে মানে কমপ্লেনের বলতে পারে যায় এক ঘন্টার মধ্যেই সমস্ত চুরি যাওয়া জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যে চুরি করেছিল তাকেও অ্যারেস্ট করা সম্ভব হয়েছে পরিমাণটা যদি বলতে ছ হাজার দুশো টাকা সেই সঙ্গে তিনটি আংটি একটি চেন তিন চার জোড়া বালা এবং বেশ কিছু দুল কানের আনুমানিক কত টাকা হতে পারছে আনুমানিক কত হবে কত হবে আছে আনুমানিক লক্ষাধিক টাকা টাকার অ্যামাউন্ট লক্ষাধিক আর যদি আমরা ওই হিসাব বলি

আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বাউন আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো